আজ মঙ্গলবার, মোটামুটি আজ একটু রোদ উঠেছে, ভালো লাগছে। এত বৃষ্টি না করে সেটাকে আবার রিচার্জ করে নেওয়া হয়। চলো আজ এই পর্যন্তই রইল। সারাদিনের ভিডিওটা কেমন?
সুপ্রভাত বন্ধুরা, আমি রিঙ্কু, আমার এই ছোট্ট চ্যানেলে সকলকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি যে যেখান থেকে আজকে ব্লগ ভিডিও দেখছো তোমরা বেশ ভালো আছো আর আমিও ভালো আছি। আজ দিনটা না বেশ কিন্তু রোদ উঠেছে, তবে জানি না এই রোদটা কতক্ষণ টেকসই হবে, মানে আবার না বৃষ্টি আসে, মানে এখনকার ওয়েদারের কোনো ঠিক ঠিকানা নেই। এখন বাজে ঘড়িতে প্রায় 6টা মতন। ইতিমধ্যে কিন্তু আমি সকালবেলা উঠে কিছু বাসি কাজকর্ম ছিল সেগুলো সেরে এবং জামা কাপড় চেঞ্জ করে রান্নাঘরে ঢুকে পড়েছি। বুঝতেই পারছো সকাল সকাল যখন রান্না, তার মানে হচ্ছে হাজবেন্ডের টিফিন করছি। আজকে করলাম আলু আর পটল দিয়ে একটা তরকারি, সাথে ওর জন্য দুটো রুটি করে দিয়েছি, এই মিলে ওকে দিয়ে দেব। তোমরা যে আজকে ভিডিওটা দেখছো এটা কিন্তু মঙ্গলবারের ব্লগ। আর জানো তো, এই যে অম্বুবাচী কিন্তু এখনো লেগে রয়েছে। অম্বুবাচী ছাড়বে বুধবার দিন মাঝরাতে। আর যাই হোক, সবাই তো সেই সময় আর কিছু করতে পারে না। সকালবেলা তখন সমস্ত কিছু স্নান থেকে শুরু করে ধোয়া কাচা সবটাই করবে। তোমরা তো জানোই আমার শাশুড়ি মা অম্বুবাচী করেন। আমি এর আগের বছরও যখন ব্লগ দিয়েছিলাম তারা সেখানে আমি শেয়ার করেছিলাম, এবছরও শেয়ার করেছি। আর চলো এবার টিফিনগুলো সব গুছিয়ে নিই। হাজবেন্ডকেও টিফিন গুছিয়ে দিলাম এবং আমিও টিফিন নিয়ে নিলাম। আর বাকি যে আটাটা রইলো এটা আজকে আর করব না, এটাকে কন্টেনারে করে এটা এখন ফ্রিজে ঢুকিয়ে রাখবো। আসলে কি বলতো, যখনের কাজ যদি তখন করি না, একদম কিন্তু সেই কাজটাকে চাপ বলে মনে হয় না। যাই হোক, হাজবেন্ড বেরিয়ে যাওয়ার পরে একটু চা নিয়ে বসেছি। আর জানো তো, এই সিজন চেঞ্জ, মানে এই কখনো বর্ষা কখনো গরম, এই করে করে যেমন ছেলেরও ঠান্ডা লেগেছে, আমারও ঠান্ডা লেগেছে। কি আর করবো, যাই হোক। আর আজকে আর রান্নাঘরের বিশেষ কিছু রান্না বান্না করিনি, কারণ আজকে যা রান্না করব ঠাকুর ঘরেই সব রান্না বান্না হবে, আর সেগুলো শাশুড়ি মাও খাবেন এবং আমরাও সেই খেয়ে অফিসে যাব।
যা রান্না করব সব রাতে এসে রান্না করব। আসলে কি বলতো, এখন শুধু শুধু রান্না করে গেলে ঠান্ডা হয়ে যাবে। আর ছেলে আমার এই ভোগের প্রসাদ বা এই যে গোবিন্দভোগ চালের ভাত যেটা বলি, মুগ ডাল দিই, বিভিন্ন সবজি দিই, সেটাকেই বেশি ভালোবাসে। আর এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু ঠাকুরদের আম, দুধ, লেবু দিয়ে, এটাকে আমরা বলি আমাবতী, এই আমাবতী দিয়ে দিলাম। এই অম্বুবাচীতে আমাদের এগুলো দিতেই হয়, সাথে কিন্তু কচু শাকও খেতে হয়, কিন্তু এবার আর খাওয়া হলো না। আর তখন তোমাদের বললাম না ঠাকুর ঘরে রান্না করব, এই দেখো ঠাকুর ঘরের এই কড়াতে আর এই যে নিচে যে গ্যাসটা দেখছো এটা আমার নিরামিষই ক্লিক গ্যাস, এতে করে কিন্তু সমস্ত খাবার দাবার রান্না করা হয় নিরামিষভাবে। আসলে এইটা না বিগত কয়েক বছর ধরে আমার শাশুড়ি মা যখনই অম্বুবাচী করেন এইভাবেই রান্না করে দেয়। বিভিন্ন সবজি দিয়ে গোবিন্দভোগ চাল, মুগ ডাল আর কাঁচা লঙ্কা এই দিয়ে ভালো করে ফুটিয়ে ঘি দিয়ে নামিয়ে খাওয়া হয়। আহা, কি যে দারুণ লাগে কি বলবো। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি মোটামুটি রেডি হয়ে গেছি। আর নীলের জানো তো ওই যে বললাম ঠান্ডা লেগেছে, যার ফলে ও স্কুলে যাচ্ছে না দুদিন ধরে, কি আর করা যাবে। চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি অফিসের দিকে চলে এসেছি।
গুড মর্নিং, আমি রিঙ্কু, আমার এই রিঙ্কু তুলি পরিবারের সমস্ত বন্ধুকে জানাই স্বাগতম। আশা করছি যে যেখান থেকে আমার ব্লগ ভিডিও দেখছো তোমরা বেশ ভালো আছো। আজ মঙ্গলবার, মোটামুটি আজ একটু রোদ উঠেছে, ভালো লাগছে। এত বৃষ্টি আর ভালো লাগে না, বৃষ্টি ভালো লাগে বাট এতটা নয়, কোনো জিনিসই অতিরিক্ত কোনোটাই ভালো নয়। যাই হোক চলো, এসে গেছে অফিসে, এবার সারাদিনের কাজকর্ম, আবার পরে কথা হবে।
যেন এই সময় প্রকৃতিটাকে কি ভালো লাগে, এই যে গাছগুলোতে ফুল দেখছি কি যেন মন ভরে যাচ্ছে। আসলে সবসময় তো গাছ থেকে ফুলগুলো তুলে নেওয়া হয় আর গাছের সৌন্দর্য যেন নষ্ট হয়ে যায়, কিন্তু কি করা যাবে, আমরাও তো ভগবানের উদ্দেশ্যেই তোলা হয়, আর সেই কারণেই এগুলোকে তুলতে বাধ্য হওয়া হয়। চলো তোমাদের সাথে কথা বলতে বলতে অফিস করে আমি বাড়ির দিকে ফিরছি। বাড়ি ফিরে আগে কিন্তু সন্ধে দেব, সন্ধ্যের পর শাশুড়ি মাকে খেতে দেব। এই কাজগুলো মোটামুটি এখন কয়দিন ধরে ছকে বাঁধা হয়ে গেছে। আগে অবশ্য অম্বুবাচী লাগার আগে আমার শাশুড়ি মাই কিন্তু পুজো পার্বণের কাজটা করতো। আর এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে বাড়ি আসার পরে ছেলে কিছুক্ষণ বাদে সাইকেল নিয়ে বেরিয়ে পড়লো কোচিংয়ের উদ্দেশ্যে। ব্যাস, এবার সকালে তো সেরকম বিশেষ কিছু আর রান্না করিনি, তাই ভাবছি রাতে এবার রান্না করতেই হবে। ওই যে একটা কথা আছে, হাতি না দেওয়ার পাদও তোমাকে রান্না করতেই হবে। যাই হোক চলো রান্না বসিয়ে দিই। আজকে রান্না করব ডিমের ঝোল। এই ডিম ভাজতে গিয়ে অনেক সময় কিন্তু হাতের মধ্যে তেলে ছিটে আসে, তার জন্য আমি এখানে একটা টিপস ব্যবহার করি। কি টিপস বলো তো? এই যে ডিমটাকে দেখছো হালকা করে একটু চিড়ে চিড়ে দিই, তাতে কি বলতো তেল মশলাটাও যেমন ভেতরে ঢুকবে তেমন ডিমটা ফাটবেও না। আরেকটা হচ্ছে কাঁচা তেলের মধ্যে একটু নুন আর হলুদ ফেলে দিতে হবে। ব্যাস, মোটামুটি আমার ডিম সমস্ত ভাজা হয়ে গেছে। এরপর জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দিলাম। তারপর সমস্ত আলু, পেঁয়াজ ডুমডুম করে কেটে রাখা ছিল, সেগুলোকে বেশ ভালো করে ভেজে নেব। আর এই ভাজতে ভাজতেই মশলাগুলোও দেব। যেমন মশলার মধ্যে দিচ্ছি নুন, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, আর সাথে দেব একটু সামান্য মিষ্টি। এই দিয়ে সমস্ত কিছু হালকা জলে ছিটা দিয়ে ভালো করে কষাতে হবে। কষাতে কষাতে যখন দেখবো তেল ছেড়ে আসছে, তখন কিন্তু আমি ডিমটা দিয়ে দেব। আবার এই ডিমও দিয়ে কষাতে কষাতে আবারও যখন দেখবো জলটা আরো বেশ ছেড়ে এসেছে, তখন কিন্তু আমি যে গরম জলটা দেওয়া দরকার সেটা দিয়ে দেব। এই মোটামুটি ভাবেই আমি কিন্তু ডিমের কষাটা করি। খালি নামানোর আগে ঘি গরম মশলা দিলেই কমপ্লিট। জানো তো, আমার এখানে অনেক নতুন নতুন বন্ধুরা যুক্ত হচ্ছে, যেটা আমাকে খুব ইন্সপায়ার করছে। আমাকেও তারা বলছো তোমার পরিবারে জয়েন করতে। যাই হোক, আমি আমার এই চ্যানেলটা থেকে নয়, অন্য আরেকটা চ্যানেল আছে, সেই চ্যানেল থেকে তোমাদের সাথে যুক্ত হব এবং কমেন্টও করে আসবো। এর মধ্যে বাসন্তী লাইফস্টাইল বলেছ, দিদিভাই তোমার ভিডিওটা খুব ভালো লাগলো, তোমার পাশে থেকে গেলাম, আমার পরিবারের সাথে যুক্ত হবে, আর আমি তোমার নতুন, আর তোমার ভয়েসটা খুব সুন্দর। অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে কমেন্ট লেখার জন্য। আর যেটা প্রথমে আমি রিপ্লাই করে দিলাম, তোমাদের পরিবারে কিন্তু আমি অন্য চ্যানেল থেকে যুক্ত হব। এরপর নীলাঞ্জনা 2025, তার সেখান থেকে লিখেছো, বন্ধু হয়ে গেলাম আর খুবই সুন্দর ভিডিও। যাই হোক, thank you বন্ধু এত সুন্দর করে কমেন্ট করার জন্য। তরুণ ট্রেসন কিচেন লিখেছো, your video is very very excellent, I like one done your video, I watching your full video, thank you so much for your giving good sharing. তোমাদের সাথে কথা বলতে বলতে আমি রাতের খাওয়া কমপ্লিট করে সমস্ত বাসন ধুয়ে উপর করে রেখেছি, ওদিকে চাল ভিজিয়ে রেখেছি, এখানে হাঁড়িতে জলও দিয়ে রেখেছি, যাতে সকালে উঠেই চটজলদি আমি কাজগুলো শুরু করতে পারি। আর এখানে এই যে কড়াটাকেও মেজে ধুয়ে একদম পরিষ্কার করে রেখেছি। আর তারপর এই যে ডাইনিং টেবিলও আমার একদম পরিষ্কার। আর এই যে ইলেকট্রিক কেটলিটা দেখছো, এটা কিন্তু একদম পরিষ্কার করে রেখেছি আর জলও দিয়ে রেখেছি, কেননা সবারই মোটামুটি ঠান্ডা লাগা আছে, যার যখন প্রয়োজন হবে গরম করবে আর জলটা খাবে, সেই কারণেই জলটাকে রেডি করে রাখলাম। আর তারপরে এই যে ম্যাটগুলোকে ভালো করে ধুয়ে শুকোতে দেই, না হলে না পরের দিন সকালে যখন পাতবো পেছনটা ঘামা থাকবে, সেটা কিন্তু আমার একদমই পছন্দ নয়। তাই যখনই আমি টেবিল মুছি এটা এভাবে রাখি।
মোটামুটি সংসারের সমস্ত কাজ সেরে এবার শুতে যাব। সারাদিনের অক্লান্ত পরিশ্রম রাত্রিবেলায় ঘুমের মাধ্যমে সেটাকে আবার রিচার্জ করে নেওয়া হয়। চলো আজ এই পর্যন্তই রইল। সারাদিনের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Tata, good night.